Play Store খোলা নেই বা এরকম কিন্তু প্রসেস চলে আসছে। তো সেই Play Store থেকে আপনি যে কোনো জিনিস আপনি ডাউনলোড করতে চান সেটা কিন্তু এরকম একটা প্রসেস নিয়ে চলে আসে, কারণ আমাদের যে Play Store আছে সেটা কিন্তু খোলা নেই। নতুন ফোন হোক বা আপনাদের পুরানা ফোন হোক, আপনাদের যদি মোবাইলটা রিইনস্টল মানে তো আপনাদের Play Store কিন্তু খুলতে হবে। তো আজকের ভিডিওতে আপনাদের শেখাবো আপনি Play Store অ্যাকাউন্টে কীরকম বা আইডিটা কীরকম করে খুলতে হবে, পুরো প্রসেসটা নিয়ে চলে আসছি। জিনিস আপনি ডাউনলোড করতে গিয়ে আপনাদের কিন্তু এরকম প্রসেসটা নিয়ে চলে আসে, কারণ আমাদের Play Store যেহেতু খোলা নেই, তো এটা কীরকম করে খুলতে হবে প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। তো Play Store খোলার জন্য সিম্পলি আপনাদের এখানে দেখো দেওয়া আছে সাইনিং বন্ধুরা, তো সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো আমাদের পাশে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস নিয়ে চলে আসছে। তো এখান থেকে আমাদের কিন্তু Play Store খুলবো, Play Store খুলি কিন্তু আমাদের কিন্তু অ্যাপস ডাউনলোড করবো, যে কোনো জিনিস আমরা Play Store থেকে কিন্তু ডাউনলোড করতে পারবো। তো Play Store খোলা পুরো প্রসেসটা বা পদ্ধতিটা নিয়ে চলে আসছি। তো বন্ধুরা দেখো, Play Store খোলার জন্য সিম্পলি আমাদের এখানে কিন্তু অল্প একটু ওয়েটিং করতে হবে। ওয়েটিং করার পর আপনাদের যে নেক্সট প্রসেসটা আছে সেটা নিয়ে চলে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু এরকম কিন্তু একটা ইন্টারফেস নিয়ে চলে এসেছে। তো বন্ধুরা দেখো, আমাদের এখান থেকে কিন্তু Play Store খুলবো, তার জন্য একটা কিন্তু জিমেল অ্যাকাউন্ট খোলা লাগবে, কারণ আপনাদের Play Store খুলতে গিয়ে আপনাদের নতুন ফোনে কিন্তু কোনো জিমেল থাকবে না, বা আপনাদের ফোনটা যখন রিইনস্টল মারবেন আপনাদের ফোনে কোনো জিমেল থাকবে না। তো তার আগে Play Store খোলার আগে কিন্তু আপনাদের কী করতে হবে, এখানে কিন্তু একটা জিমেল বানাইতে হবে। তো জিমেল বানানোর জন্য দেখো দেওয়া আছে ক্রিয়েট অ্যাকাউন্ট নামে, তো সিম্পলি আমরা এখানে ক্লিক করবো। তারপর দেওয়া আছে দেখো ফর my personal use নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবেন। দেখো তারপর ফর ওয়েল my business, আমরা বিজনেস করবো না, আমরা Play Store খুলবো, তার জন্য আমাদের কিন্তু একটা ইয়ে খুলতে হবে। তার জন্য আমার কিন্তু প্রথমে যে অপশানটা দেওয়া আছে ফর my personal use, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর এখানে দেওয়া আছে আপনাদের কিন্তু Play Store কিন্তু আপনি নাম মানে জিমেল অ্যাকাউন্টের আপনাদের কিছু নাম দিতে হবে। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা খুলবেন আপনি কী নাম দেবেন, তো সেই নামটা আপনি এখানে দিয়ে দেবেন। তো আমি কিন্তু এখানে কিন্তু আমার নামটা যে হয় সেই নামটা আমি কিন্তু এই মোবাইলে দিয়ে দেবো, মাপি দিয়ে তারপরে খোঁজ হাতন দিলাম। দেওয়ার পর বন্ধুরা তারপর এখানে নেক্সট যে অপশানটা আছে এখানে কিন্তু আপনাদের ফার্স্ট নেমটা দিবেন, তারপর এখানে টাইটেল দিবেন। তো দুইটা অপশান দেওয়া আছে, এখানে ফার্স্ট নেম তারপর টাইটেল, টাইটেলটা দিয়ে তারপর নেক্সট যে অপশানটা আছে এখানে আপনি ক্লিক করে দেবেন। তো এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর কিন্তু আপনাদের এরকম কিন্তু প্রসেস নিয়ে চলে আসবে। তো তারপর এখান থেকে আপনাদের ডেট অফ বার্থটা দিতে হবে। তো আমি যে ডেট অফ বার্থটা হয় সেই ডেট অফ বার্থটা আমি দিতেছি। তো ডেট অফ বার্থটা আমি দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো ডেট অফ বার্থটা দিলাম, তারপর আপনি যদি মেল হয়ে থাকেন তো মেল দেবেন, আপনি যদি মহিলা হয়ে থাকেন তো মহিলা দিয়ে দেবেন। তো আমি কিন্তু এটা কিন্তু একটা মেয়ের মোবাইল, তার জন্য আমি কিন্তু মেল দিলাম। মেল দিয়ে তারপর নেক্সট যে অপশানটা আছে এখানে দেখতে পাচ্ছেন, তো এখানে আমি ক্লিক করে দেবো। তো এখানে যখনই ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর কিন্তু এরকম কিন্তু একটা প্রসেস নিয়ে চলে আসছে। তো আপনাদের এখানে কিন্তু কয়টা জিমেল আপনাদের সাজেস্ট করছে, তিনটা। তো আপনাদের কোনটা পছন্দ হয় সেই জিমেলটা আপনি এখান থেকে নেবেন। তো আমার এই জিমেলটা খুব পছন্দ হলো বা জিমেলটা অনেক কিন্তু মানে মিল আমাকে লাগলো প্রথমে জিমেলটা, তো আমি প্রথমেরটাতে ক্লিক করে দেবো। এই যে প্রথমে অপশানটাতে ক্লিক করে দেবো বন্ধুরা, তারপর নেক্সটে বাড়াম আছে, আমি নেক্সটে আমি ক্লিক করে দেবো। নেক্সটে যখনই ক্লিক করে দেবো এখানে কিন্তু আপনাদের এরকম কিন্তু প্রসেস নিয়ে চলে আসে। তো তারপর এখানে কিন্তু দিতে হবে পাসওয়ার্ড। আপনি যে জিমেল অ্যাকাউন্টটা খুললেন তো তার অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দিলে আপনাদের অন্য কোথাও যদি আপনি লগ ইন করতে চান পাসওয়ার্ডটা দিয়ে সিম্পলি আপনি লগ ইন করতে পারেন। তো আমি কিন্তু এখানে পাসওয়ার্ডটা দিয়ে আপনাদের দেখাচ্ছি। পাসওয়ার্ডটা দিয়েছি, পাসওয়ার্ডটা দেওয়া হওয়ার পর আপনার নেক্সট যে বাটন আছে এখানে আমি ক্লিক করে দেবো। যখন এখানে ক্লিক করে দেবো, এখানে ক্লিক করে দেবো বন্ধুরা আমাদের জিমেল অ্যাকাউন্ট আছে সেটা কিন্তু খোলা হবে। এখান থেকে কিন্তু আমরা কিন্তু Play Store খুলবো। তো বন্ধুরা দেখো এখানে কিন্তু এরকম অপশন নিয়ে চলে এসেছে। তারপর স্ক্রল করবেন, স্ক্রল করে দেবো বন্ধুরা দেখো দেওয়া আছে yes I am a ইয়েস I am in, এখানে আমরা ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর আপনাদের জিমেল আইডিটা এখানে শো করবে, তারপর নেক্সট আমরা ক্লিক করে দেবো নীল করে। তো এখানে ক্লিক করে দেবো আপনার জিমেল আইডি এখানে শো করছে। তারপর এখানে কিন্তু আমি কি দেবো, নেক্সট যে অপশানটা আছে এখানে আমরা আবার ক্লিক করে দেবো। তো যখন এখানে ক্লিক করে দেবো তারপর এখান থেকে স্ক্রল করে নেবেন। স্ক্রল করার পর আবার I agree নামে যে অপশানটা আছে এখানে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবেন তারপর কিন্তু আপনাদের প্রসেসটা নিয়ে চলে আসবে। তো তারপর আপনাদের জিমেল আইডিটা কিন্তু খোলা শেষ হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা কিন্তু জিমেল আইডিটা দিয়ে প্লে স্টোরটা যে আছে সেটা কিন্তু লগ ইন করবো। তো তারপর এখান থেকে আমি কিন্তু অল্প একটু ওয়েট নেবে, ওয়েট নিয়ে নেওয়ার পর মধ্যে তারপর দেখো অ্যাকসেপ্ট নামে যে অপশানটা আছে এখানে আমরা ক্লিক করে দেবো। তো অ্যাকসেপ্ট নামে অপশানটাতে আমরা ক্লিক করে দিচ্ছি। তো অ্যাকসেপ্ট নামে অপশানটাতে ক্লিক করে দেওয়ার পর তারপর কিন্তু অল্প একটু প্রসেসিং নেবে। নামে যে অপশানটা আছে অ্যাকসেপ্ট নামে, তো সিম্পলি আপনি এখানে অ্যাকসেপ্ট করে দেবেন। তো অ্যাকসেপ্ট করার পর বন্ধুরা তারপর আপনাদের যে প্লে স্টোরটা আছে সেটা কিন্তু আপনাদের জিমেল আইডি দিয়ে লগ ইন হয়ে যাবে। তো বন্ধুরা দেখো আমরা যে জিমেল আইডিটা খুললাম সেটা কিন্তু দেখো এখানে প্লে স্টোরে কিন্তু লগ ইন হয়ে গেছে। তো এখানে দেখো বন্ধুরা আমার যে প্লে স্টোরটা আছে এখানে কর্নারে ক্লিক করবো, দেখো আমাদের জিমেল আইডিটা এখানে শো করতেছে। তো এখন আমি চাইলে আমাদের যে প্লে স্টোরটা আছে এখান থেকে পুরোপুরি খোলা শেষ, এখন যে কোনো অ্যাপস আমি ডাউনলোড করতে চাই তো ডাউনলোড করতে পারবো। তো আপনি এখানে যদি আপনি Play Store ডাউনলোড করতে চান, ইনস্টাগ্রাম, তো ইনস্টাগ্রাম ডাউনলোড করতে পারেন, ফেসবুক ডাউনলোড করতে পারেন, সব ধরনের অ্যাপস আপনি ডাউনলোড করতে পারেন। তো বন্ধুরা দেখো আমি কিন্তু এখানে ইনস্টাগ্রাম লিখলাম, তো এখানে ইনস্টাগ্রাম দেবো, ইনস্টাগ্রাম দিলাম। ইনস্টাগ্রাম দেখার পর বন্ধুরা তারপর এখানে ক্লিক করে দেবো। এখানে যখনই ক্লিক করে দেবো ইনস্টাগ্রাম আমি ডাউনলোড করবো, যে কোনো অ্যাপস আপনি এখন খুলতে পারবেন, কারণ আপনাদের যে জিমেল আইডি ইয়েটা প্লে স্টোরটা আছে সেটা কিন্তু পুরোপুরি খোলা শেষ হয়ে গেছে। তো এরকম ছিল পদ্ধতি, আপনি সিম্পলি এরকম করে কিন্তু প্লে স্টোর অ্যাকাউন্টটা বা আইডিটা আপনি খুলে কিন্তু সেখান থেকে যে কোনো অ্যাপস আপনি ডাউনলোড করতে পারেন। ভিডিওটা যদি একটু হেল্পফুল মনে হয় ভিডিওতে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে পাশে দেখবেন। আর সিম্পলি এরকম করে প্লে স্টোর আইডি হোক বা অ্যাকাউন্ট হোক আপনি সিম্পলি এরকম করে খুলতে পারেন। আর কমেন্ট সেকশনে বলে যাবেন আপনাদের ভিডিওটা কেমন লাগে।